আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর একটা বড় মাহফিলে আমরা এসেছি, আর এখানে প্রধান বক্তা আমির হামজা। আমরা চার বন্ধু মিলে একসাথে চলে এসেছি, আমি, ইমামুল, বাইজিদ এবং রাকিব।
মাসে তো একটা শালি পেয়েছেন ফ্রি। আমরা চাই অন্তত বর শালি দুইজন মিলে যদি আপনি একটু পকেট মকেট মারে, তারপরেও তো আমরা একটু ঋণ মুক্ত হতাম। বহু ঋণ হয়ে গেছে, এখন এক লাখ বিশ হাজার টাকা এক একটা মাসে মানুষের মাথার উপরে ঋণ, ঋণটা দিয়ে গেলেন আপনি না,
এরকমই তো আগে যে
এটা দুই দিন ব্যাপী একটি মাহফিল। আমরা বাড়ি থেকে চলে গেলাম কুদলাপাড়া, এটা মনিরামপুর উপজেলার অন্তর্গত। আর মাহফিলটা হচ্ছে কাশবন ক্যাম্পের ঠিক পাশেই। তো আমরা প্রায় এক কিলোমিটার হেঁটে গেলাম মোটরসাইকেল রাখার জন্য। আমরা নির্দিষ্ট স্থানে মোটরসাইকেল রাখলাম এবং সামনে দেখতে পারতেছেন আপনারা ফটক গেট, গেটের ডেকোরেশন ও লাইটিং ব্যবস্থা খুবই সুন্দর, আমাকে মনোমুগ্ধ করেছে। সব মিলে ভালো একটা পরিবেশ ছিল। এখানে অনেক মানুষ জড়ো হয়েছে আমাদের এই পুরুষ প্যান্ডেলে, হাজার হাজার মানুষ। আর আজকে মাহফিলের প্রধান বক্তা থাকবে আমির হামজা, যার মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হতো। বিশেষ করে যশোরে তো তার মাহফিল করতে দেয়াই হতো না বিগত কয়েক বছর যাবত। তার ভিতর থেকে আপনাদেরকে একটা তথ্য দিই, আগামী তিন এবং চার জানুয়ারি আমির হামজা এবং মিজানুর রহমান আজহারির ওয়াজ মাহফিল হবে আমাদের পুলেরহাটের আট দিনে। এটা মুফতি আমির হামজা নিজেই ঘোষণা করেছে এই মাহফিলে।
মাসে তো একটা শালি পেয়েছেন ফ্রি। আমরা চাই অন্তত বর শালি দুইজন মিলে যদি আপনি একটু পকেট মকেট মারে, তারপরেও তো আমরা একটু ঋণ মুক্ত হতাম। বহু ঋণ হয়ে গেছে, এখন এক লাখ বিশ হাজার টাকা এক একটা মাসে মানুষের মাথার উপরে ঋণ, ঋণটা দিয়ে গেলেন আপনি, না দিলেও পারতেন।
এরকমই তো আগে যে পঁচাত্তর হাজার গেল না তো।
এই জন্য আমরা চাচ্ছি জামাই জামাই হলেও মানি না, কারণ আমাদের তো জামাই হওয়ার জন্য মুসলমান হওয়া শর্ত, আর ওনার তো ফুল হাতা না হাফ হাতা, ফুল হাতা, মুসলমানই দেয়নি।
আগা কাটা নেই। হ্যাঁ, ফুলাতা আগা কাটা নেই।
এই যে ময়কার দয় হস্যি, এই লোকটা মুসলমানই দেওয়া আছে, মুসলমানি না দিলে কি ফুল হাতা না হাফ হাতা? ফুল হাতা। আমি জেলে যাওয়ার পরে যে কারারক্ষী জেলার ছিল, ও লোক যখনই ঢুকতো দেবদুলাল বলছে ফুল হাতা আসতেছে, তার মানে আমি বুঝলাম যে এই লোকটার মনে হয় কাটা নেই। তো ওনারই যেহেতু আত্মীয় স্বজন বংশধর, ওই নামে তো মিলে যাচ্ছে দেবদুলাল, নাম শুনে বোঝা যাচ্ছে না যে কি হবে। ওনারও যেহেতু ফুল হাতা, আর ফুল হাতা যারা একটু কৃপণ হয়, এই জন্য জামাই যাই হোক মানি না, তারপরও মানি মেনে নেওয়া লাগছে, মেয়ে যখন পালিয়ে গেছে। তো এত কৃপণ হলে তো সম্ভব না, দুইজন মিলে দুই পকেট মারবেন, এই যে যা হয় হবে। টাকা দরকার আমাদের, কথা বলেন না কেন? এদেশ থেকে যারা বাইরের দেশে যায় দেখেন, তারা রেমিটেন্স যোদ্ধা টাকা পাঠায় প্রতি মাসে মাসে, আর তিন মাস ছয় সাত দিন হয়ে গেল একটা টাকা পাঠায়। কি করছেন আপনারা?
না, সেভেন সিস্টার কিন্তু থাকবে না যদি চট্টগ্রাম নিয়ে বেশি আমতা সামতা করে। এই জন্য চোখ বন্ধ করে থাকবে, এদেশের এক ইঞ্চি মাটিও ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। এটা আমাদের মায়ের মতো খাঁটি। এই কথা বলেন না কেন? পৃথিবীতে সবচাইতে বেশি জীবনের ভয় মুশরিকদের। ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানা। আল্লাহ পাক বলেন, হে নবী, জীবনের উপরে সবচাইতে বেশি আহরাস, বেশি ভালোবাসা, মহব্বত, আসক্তি দেখতে পাবেন এই দুনিয়াতে মুশরিকদের। ওদেরকে যদি বলেন তোমরা এক হাজার বছর বেঁচে থাকবে, ওরা বলবে আরো বাঁচতে চাই। এই জন্য একটু বন্ধ করে দিয়েছি আমরা ওই দেশে যাওয়া আসা। ওরা দেখেন মরণের ভয় এখন অস্থির হয়ে পড়েছে। দুই একদিন দেখছেন না দাদারা কি শুরু করেছে। এই জন্য কথা বলা এইটাই আমার শেষ। আবার কথা বলতে পারবো কিনা জানি না। যা বলছি অক্ষরে অক্ষরে পালন করা লাগবে। দুনিয়াতে যদি আপনি জ্ঞান অনুযায়ী সত্যি আমল করতে না পারেন, হয়তো সামনাসামনি দেখে আপনাকে অনেকে সম্মান করতে পারে। দিন যত যাবে আপনার সম্মান আল্লাহ একেবারে তলানিতে পৌঁছিয়ে দেবে। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি শহীদ, এ লোকটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে ঠিক, দিন যত যাচ্ছে তার জন্য দোয়া বাড়তেছে। কথা বলেন না কেন? আর জালেম যেই কয়টা বিদায় নিলে কয়দিনে, ওরাও তো ছিল ক্ষমতায়, ওরা দিন যত যাচ্ছে মানুষের ঘৃণা তত বেশি হচ্ছে তাদের প্রতি। এই জন্য যারা এলেম অনুযায়ী আমল করেননি তারা আলেম না, তারা আল্লাহর কাছে জালেম। কোরআনে কারীম জানাচ্ছে যারা বাকারা প্রথম নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের একশো চল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমরা বড় জালেম দেখতে চাও, সবচাইতে বড় জালেম আমি আল্লাহর কাছে ওই লোকটা যাকে আমি আল্লাহ কোরআনের জ্ঞান দিয়েছিলাম, এটা জানার পরও দুনিয়ার স্বার্থ পেয়ে গোপন করে দিয়েছে। ছোট জালেম না, আফজাল ইসমে তাফসিল আসলাম। সুতরাং এই দেশেই সাড়ে পনেরো বছরের জালেমদের পাঁচ আটা গোলামি যারা করেছেন, এত বড় বড় জালেমদেরকে যারা কওমি জননী উপাধি দিয়েছেন, আল্লাহর কসম আপনি আল্লাহর কাছে আলেম না জালেম। তাও ছোট জালেম না বড় জালেম? এদের সম্মান দিন যাবে আরো কমতে থাকবে না বাড়বে? ইয়ারফা দিয়েছেন আল্লাহ এই কারণে।
সুস্থ শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। তার সন্তান তুমি দিয়েছো একটা মেয়ে, আল্লাহ মেয়েকে ফাতেমা তো জাহরার মতো বানিয়ে দাও। এ মাহফিলে যারা আলোচনা রাখলেন মাওলানা হোসাইন মাহফুজ, অ্যাডভোকেট গাজী এনামুল হক আমাদের মাথার তাজ, আমাদের অভিভাবক অ্যাডভোকেট তাজউদ্দিন সহ যত আলেম ওলামা এখানে এসে।
তো বন্ধুরা, একটা সুন্দর মাহফিল শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জানুয়ারির তিন এবং চার তারিখে দেখা হবে আট দিন কর্তৃক আয়োজিত ওই মাহফিলে ইনশাআল্লাহ।
করিস না দেও।